কুম্ভমেলায় গিয়ে নিখোঁজ চাকুলিয়ার বৃদ্ধা, উদ্বেগে পরিবার। কুম্ভমেলায় গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন চাকুলিয়া থানার হাতিপা এলাকার এক বৃদ্ধা। নিখোঁজ মহিলার নাম সুনীতি মল্লিক। গত পঁচিশে জানুয়ারি গ্রামের কয়েকজনের সঙ্গে কুম্ভমেলায় গিয়েছিলেন তিনি। সাতাশে জানুয়ারি সেখানে পৌঁছানোর পর ঘটনার দিন সকালে গঙ্গা স্নানের সময় প্রচণ্ড ভিড়ের মধ্যে হারিয়ে যান। পরিবার সূত্রে জানা গেছে, ওই দিন সকালে স্নান সেরে ওঠার সময় প্রবল ভিড়ে তিনি পরিবারের অন্যদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো আশেপাশেই কোথাও আছেন, কিন্তু দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান মেলেনি। এরপর প্রশাসনের সাহায্য চাইলেও এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। উল্লেখ্য, এবারের মহাকুম্ভে প্রচণ্ড ভিড়ের জেরে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ফলে সুনীতি দেবীর পরিবার আরও বেশি আতঙ্কে রয়েছে। তারা আশঙ্কা করছেন ভিড়ের চাপে গুরুতর কিছু ঘটে থাকতে পারে। পরিবারের সদস্যরা দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। পাশাপাশি বিভিন্ন থানায় বৃদ্ধার নিখোঁজ হওয়ার বিষয়ে জানানো হয়েছে। পরিবারের তরফে এক সদস্য জানিয়েছেন, আমরা বারবার চেষ্টা করছি যোগাযোগ করার, কিন্তু এখনও কোনো খবর নেই। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে দুশ্চিন্তা আরও বাড়বে। নিখোঁজ বৃদ্ধার খোঁজ পেতে পুলিশের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও সহযোগিতা করছেন। এখন দেখার প্রশাসন কত দ্রুত তাকে সন্ধান করতে পারে।
আমার নাম সুমতি মল্লিক। আমার শাশুড়ি কুম্ভ মেলাতে গিয়েছে।
হুম
হ্যাঁ, বাড়ির থেকে বেরোচ্ছে চব্বিশ তারিখে। ওরা বৃন্দাবন টিন্দাবন ঘুরতে গিয়েছিল।
হুম
তারপর ওরা গিয়েছে ওখানে সাতাশ তারিখে।
আচ্ছা।
হ্যাঁ, আঠাশ তারিখে মঙ্গলবার মানে ভোর দেড়টায় ওরা চানে বেরিয়েছে। চান টান করে ঘাটের থেকে যখন উঠছে তখন খুব জোরে একটা ধাক্কাধাক্কি হয়েছে। হ্যাঁ, ব্যারিকেড ভেঙে দিয়েছে।
হুম
তখন থেকে আমার শাশুড়ি ওখান থেকে নিখোঁজ।
ওখান থেকে নিখোঁজ আছে।
হ্যাঁ, ওখান থেকে নিখোঁজ হয়ে গেছে। আমরা অনেক কান্নাকাটি করেছি, চিন্তা করেছি, খোঁজাখুঁজি করেছি, কিন্তু পাইনি।
হুম
এখন আমরা সবাই বাড়ির দুশ্চিন্তায় আছি। এখন আপনারা যদি দয়া করে একটু খোঁজার ব্যবস্থা করে দেন তাহলে আমরা একটু মানে নিশ্চিন্তায় থাকতে পারি।
আচ্ছা। হুম
অনেকই টেনশন হচ্ছে।
আচ্ছা, কুম্ভ মেলায় যে ধাক্কাধাক্কিটা হয়েছিল সেদিনকে তো টিভিতে খবরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই মারাও গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইরকম কি কোনো খবর এসেছে বা শনাক্ত?
না না, ওরকম তো আসেনি। আমরা দেখতেছি অনেকেরই ছবি টবি দেখি, আমার শাশুড়ির মতো কাউকে দেখা যাচ্ছে কি না, কিন্তু ওরকম তো মুখ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ। হুম।
কিন্তু সবাই খোঁজাখুঁজি করতেছে, পাচ্ছে না।
আচ্ছা, ওনার সঙ্গে কি আরও কেউ ছিলেন?
হ্যাঁ, আরও কেউ ছিলেন, মানে চারজন ছিলেন, কিন্তু তিনজন ওরা আলাদা হয়ে গেছে, আর আমার শাশুড়ি কোথায় ধাক্কায় চলে গেছে ওরাও খুঁজে পাচ্ছে না।
তো যারা আলাদা হয়েছে তাদের সঙ্গে কি আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, ওরা বলছে আমরা খুঁজতেছি, পাচ্ছি না।
তো আপনার শাশুড়ির কাছে কি mobile নেই?
না না না, সব মানে ডকুমেন্টস mobile সবই রুমে রেখে চান করতে গিয়েছিলেন।
ও, চান করতে গিয়ে ওই ধাক্কাধাক্কির সময় সেখান থেকে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে নিখোঁজ হয়ে গেছে।
আচ্ছা।
ওনার কাছে কোনো প্রমাণ টমাণ, কোনো কারো phone নম্বরও কিচ্ছু নেই।